फिर अगर मुझे तू कभी ना मिले हम
এই, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভেতর আসো। তুমি?
জি স্যার।
না না, বসো।
Thank you.
কি যেন নাম তোমার?
Sandesh.
Silent. Sandesh, খুবই সুন্দর নাম। সন্দেশ, আমি তোমার পেপারস দেখেছি, তুমি গ্যাপ দিয়েছো। তুমি তো অলমোস্ট কমপ্লিট করে ফেলেছিলে, এখন আবার এখানে এসে সেকেন্ড ইয়ারে ভর্তি হলে কেন?
স্যার, খাল কেটে কুমির আনা তো মানুষেরই স্বভাব, এমন একটা স্বভাব আমারও ছিল। কুমির চলে আসে, আমার লেখাপড়াটা আর হয়নি, কিন্তু আবার শুরু করলাম।
Okay, good.
Sir, sir, please sir, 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 এবারের মতো একটা শেষ সুযোগ দেন স্যার, প্লিজ।
এবারের মতো তোমার সেমিস্টার ফি সাবের কল্যাণ ট্রাস্ট থেকে অ্যাডজাস্ট করা হয়েছে, আর তুমি তো জানোই।